বন্ধুরা, আমি আছি গদখালী, আর গদখালী কিন্তু ফুলের জন্য বিখ্যাত। আর এ দেখেন, এই যে ফুল, এই ফুল একটা কিন্তু দশ টাকা পিস। তো আপনারা যারা গদখালী আসেননি তারা কিন্তু অবশ্যই গদখালী আসবেন এবং এই যে ফুলের সৌন্দর্য কিন্তু আপনারা অবশ্যই নেবেন। আর এখানে কিন্তু বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে কিন্তু এখানে আসে, আর এই গদখালীর ফুল কিন্তু বাংলাদেশের বিভিন্ন প্রান্ত যায়। আর আমি যে ইসের ভিতরে আছি, এটা হচ্ছে এই জারবেরা ফুল কিন্তু এখানে গাছ সংরক্ষণ করে রাখছে। আর এখান থেকে কিন্তু ফুল আর কি ওটাই বাজারজাত করে। তো আপনারা কিন্তু এমন একটি যে ফুলের শেড, শেডের ভিতরে আসবেন, এসে কিন্তু ছবি উঠাবেন। আর এখানের পরিবেশটা কিন্তু আমার কাছে এক কথায় বলতে গেলে অসাধারণ লেগেছে। তো আপনারা আসলে মানে এমন একটি প্লেসে আসার চেষ্টা করবেন। অনেকে কিন্তু গদখালী যে বাজার সেখানে থেকে ঘুরে যায়, বা এখানে হচ্ছে পানিসরা বলে। আর এখানে আসলে কিন্তু এমন বিভিন্ন প্লেসে কিন্তু দেখতে পাবেন। তো আমি আপনাদেরকে বলবো যে আসলে আপনারা বাজার থেকে ফুল না কিনে আপনারা কিন্তু ডাইরেক্টলি এখানে চলে আসবেন এই পানিসরায়। আর বাজার থেকে এখানে আপনার দশ টাকা মতো নেবে পানিসরায়। আর এখানে কিন্তু আপনারা ভিতরে এসে আপনাদের পছন্দ মতো কিন্তু এমন ফুল আপনারা নিতে পারবেন। আপনারা কিন্তু বাজার থেকে যে ফুলটা কেনেন সেটা কিন্তু অনেক সময় একদিন বা দুই দিন আগের ফুল থাকে, সেগুলো কিন্তু কিছুটা শুকায় যায়। তো আপনারা এখান থেকে আসলে কিন্তু আপনাদের মনে একটা আলাদা তৃপ্তি লাগবে। আর তৃপ্তি কেন লাগবে না, ফুল আসলে এমন একটা জিনিস যে কোনো মানুষের কিন্তু মন ভালো রাখার কিন্তু একমাত্র মন্ত্র কিন্তু এই ফুল। আপনার আসলে মনে খুব দুঃখ বা বেদনা, আপনারা কিন্তু এখানে আসবেন গদখালী, এখানে এসে কিন্তু এই ফুল বাগান থেকে ডিরেক্টলি এই ফুল নেবেন, নিয়ে কিন্তু আপনার প্রিয়জনের দিতে পারেন। তো আমি আর কথা বাড়াবো না, আপনাদের কিন্তু এতক্ষণে যে টিপসটা দিচ্ছিলাম আপনারা কিন্তু এটা মাথায় রাখবেন, এখানে চলে আসবেন।